আছে যেগুলো আমরা হয়তো মুখে বলতে পারি না, কিন্তু এটার মধ্যে ছোট্ট আকারে প্রত্যেকটা জিনিস আপনাদের লেখা আছে, যেমন লাভার্থীর সমৃদ্ধি, মোদি কি গ্যারান্টি, এবার মোদি গ্যারান্টি চলছে, ঠিক আছে না? নমস্কার।
মোদিজি।
তোমরা কি থাকবা না যাইবা গা? যাইবা গা? নমস্কার। আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে এখানে 6 আগরতলার 5 নম্বর ওয়ার্ডে আমরা আছি এবং বুথটি হচ্ছে গিয়ে 20 নম্বর বুথ না, 10 নম্বর বুথের মধ্যে আমরা উপস্থিত আছি। এখানে আমরা যেটা মাননীয় প্রধানমন্ত্রীর ক্যাম্পেইন, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির ক্যাম্পেইন প্রোগ্রাম, দেওয়াল লিখন এবং আমাদের যে লাভার্থী যে একটা সম্পর্ক অভিযান চলছে, সেই উপলক্ষে এখানে আছি। এবং আজকে একটা মহিলাদেরকে নিয়ে একটা ডিসকাশনও, একটা এই ওয়ার্ড ভিত্তিক আমরা একটা আলোচনা সভাতেও অংশগ্রহণ করব। কেননা আসন্ন 2024 যে নির্বাচন, আমাদের লোকসভা নির্বাচন, সেখানে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা সবাই, সকল স্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং আমরা সবাই চাইছি উনি পুনরায় আবার সেই ওনার প্রধানমন্ত্রীর আসনে উনি বসুক। এবং সেখানে আমরা বলছি যে अब की बार 400 পার, যেটা অবশ্যই 400 পার না, 400-র অনেক বেশি প্রধানমন্ত্রীজি, আমরা নিশ্চিত যে উনি এখানে আরও সুন্দরভাবে উনি প্রতিষ্ঠিত হবেন। কেননা উনি দেশ এবং দশের জন্য যে কাজকর্ম করছেন, অন্ত্যোদয় ব্যক্তি পর্যন্ত ওনার যে চিন্তা ভাবনাগুলো, এবং আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন, কালকে আমরা পার্টি অফিসের সামনে, আমাদের কৃষ্ণনগরস্থিত পার্টি অফিসের সামনে, সেখানে আমাদের বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি সেই অনুষ্ঠানটিও আমরা করেছি, যেখানে আমরা ইন্টেলেকচুয়াল লেভেলসের, মানে লেভেলের প্রত্যেকটি নাগরিকের সাথে আমরা সেখানে কথাবার্তা বলেছি, ওদের মতামত, ওদের অনুভূতি, প্রত্যেকটা জিনিসই আমরা জানতে চেয়েছি। এবং সেখানে দেখা গেল লোক, এই যে একটা বিকশিত ভারত মোদিকে গ্যারান্টি, একটা ডেভেলপড ইন্ডিয়ার জন্য যে মোদির যে একটা গ্যারান্টি, মোদি কিভাবে লোকের ভিশন নিয়ে, লোকের আইডিয়াস নিয়ে, মানুষের কি চিন্তাধারা, কিভাবে ওরা দেশটাকে চাইছে, কিভাবে ওরা রাজ্যটাকে চাইছে, কিভাবে ওরা ওদের ওয়ার্ডটাকে চাইছে, সেই যে চিন্তা ভাবনাগুলো, সেই সাজেশন রূপে কিন্তু মোদিজি চাইছে। কেননা পুনরায় উনি প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতবর্ষকে এবং ত্রিপুরা রাজ্যকে কিভাবে উনি উনি যেই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো, উনি সবসময় ডেভেলপমেন্টমুখী যেহেতু কাজ করেন, ডেভেলপমেন্ট ওয়ার্কসগুলো কিভাবে করবে সেই উপলক্ষে উনি বলবেন। এবং আজকে যেহেতু আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি সত্ত্বেও এখানে আজকে একটু ভালো বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও যে ওদের মধ্যে একটা উন্মাদনা, মহিলাদের মধ্যে যে উন্মাদনা, দিদিদেরকে সবাইকে আমি আমার গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা এখান থেকে জানাচ্ছি। এবং এই ওয়ার্ডে যেখানে আমি এসছি, প্রত্যেকটি নাগরিকের প্রতি আমার থাকবে, ওদের প্রতি শুভেচ্ছা থাকবে এবং আগামী দিনে ওরা যেন প্রধানমন্ত্রীর হাতটি যেন ত্রিপুরাকে অগ্রসর করার জন্য, ওদের ওয়ার্ডটাকে অগ্রসর করার জন্য এবং ভারতবর্ষকে অগ্রসর করার জন্য ওদের ভূমিকাটা কিন্তু ভীষণভাবে থাকবে। কেননা আমাদের যারা গণদেবতারাই আমাদের দেবতুল্য, ওদের ভোটে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী বসবে। সেখানে বলবো মহিলাদের জন্য এই যে নমো ড্রোন দিদি, লাখপতি দিদি, মানে এত সুন্দর সুন্দর স্কিমস, মানে টেকনোলজি ওয়াইজও ইন্ডিয়া কতটা এগিয়ে গেছে সেই জায়গাতে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়ে দিচ্ছেন। এবং আমি ইতিমধ্যে বলতে চাইবো যে 8 তারিখ আন্তর্জাতীয় নারী দিবস ছিল, সেখানেও কিন্তু উনি পিছু হননি। সেখানেও প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু আরও 100 রুপিস কম করেছেন এলপিজি গ্যাসের দামে। তো সেই জায়গাতেও আমি এখান থেকে ওনাকে, প্রত্যেকটি মহিলা, আমরা সবাই জানি আমাদের ঘর গৃহস্থালি করতে লাগে, দিদিরা এখানে ভীষণভাবে উপকৃত হবেন। এবং এই যে ব্যাপারগুলো আমি বলবো যে একটা সুন্দর যে ভারতবর্ষ গড়ার লক্ষ্যে পৃথিবী ব্যাপী যে ওনার একটা প্রচার প্রসার প্রধানমন্ত্রীজি চলছে, সেখানে ওনার হাতটাকে আমরা আরও সাপোর্ট করব। এবং আমাদের যে দুটো লোকসভা কেন্দ্র আছে ত্রিপুরা রাজ্যে, পূর্ব এবং পশ্চিম, উভয় স্থানেই আমরা দেখুন জিতবো, সেটা নিশ্চিত।